SLST 2025। অনেকেই প্রশ্ন করছো যে নতুন প্রার্থীদের কি এই পরীক্ষায় কোনো সুযোগ থাকবে না? অনেকেই এক্সপিরিয়েন্সে নাম্বার পাবে না, তার জন্য তাদের মনোবল অনেক ভেঙে যাচ্ছে। এখানে NEW যারা প্রার্থী রয়েছে তাদের এবং ওল্ড যারা রয়েছে, যারা সার্ভিস করে না, তাদের মনোবল অনেক ভেঙে যাচ্ছে। আর তার জন্যই আজকের একটা ভিডিও, যেখানে আমি যে বিশ্লেষণটা করেছি তাতে দেখা যাচ্ছে কি সব কিন্তু 19-20, অর্থাৎ এখানে ম্যাক্সিমাম ধরা হয়েছে সিরিয়াস ক্যান্ডিডেটদের, ঠিক আছে। আর এই ক্যালকুলেশনে যে ব্যতিক্রম নেই তা নয়, ব্যতিক্রম রয়েছে, তবুও যেটুকু আলোচনা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি সেটা একবার দেখা যাক। প্রথমত আমরা জানি কি যে রিটিন টেস্ট 60 মার্ক, একাডেমিক 10, এক্সপিরিয়েন্সে 10, ইন্টারভিউতে 10, ডেমোতে 10। আমি তিনটে পার্ট করে নিয়েছি, একটা NEW, ওল্ড যারা 2016-তে একবার পরীক্ষা দিয়েছে এবং IN-SERVICE। তো এখানে যদি দেখা যায় যে NEW যারা ক্যান্ডিডেট রয়েছে, তারা যারা সিরিয়াস ক্যান্ডিডেট, তারা যেহেতু একবারও পরীক্ষায় বসেনি এবং তারা দীর্ঘদিন ধরে প্রস্তুতির মধ্যে রয়েছে, এর আগে মাদ্রাসা পরীক্ষা দিয়েছে এবং প্রস্তুতির মধ্যে রয়েছে, তাদের যেটা আমি দেখতে পাচ্ছি এখন NEW ক্যান্ডিডেটদের রেজাল্ট এখন মক টেস্ট নিয়ে দেখতে পাচ্ছি, তাতে করে 50 থেকে 55 এই নাম্বারের মধ্যে তারা কিন্তু লিড করবে, এবং সেটা যারা সিরিয়াস ক্যান্ডিডেট রয়েছে, ঠিক আছে। ওল্ডের ক্ষেত্রে যারা 2016-তে একবার পরীক্ষা দিয়েছে এবং অনেকটা সময় তারা অতিক্রম করেছে, 10 বছর পরীক্ষা দিতে পারেনি, অর্থাৎ মাঝে অনেক গ্যাপ হয়েছে, সেই সকল সিরিয়াস ক্যান্ডিডেটদের দেখা যাচ্ছে কি 48 থেকে 52-র মধ্যে লিড করছে। IN-SERVICE-এর ক্ষেত্রে এটা যেহেতু একটা কম্পিটিটিভ এক্সাম, তো এখানে একটা প্রস্তুতির খুব প্রয়োজন হয়। তো যেখানে যারা একটু IN-SERVICE রয়েছেন এবং সিরিয়াস IN-SERVICE candidate রয়েছেন, তাদের দেখা যাচ্ছে কি 48 থেকে 50 পুরোটাই একটা আলোচনা ভিত্তিক, এগুলোর ব্যতিক্রম হতে পারে, এখানে নাম্বার বাড়তে পারে বা কমতে পারে, প্লাস মাইনাস হতে পারে, তবুও একটা আলোচনা। তো এখানে এই নাম্বারটা উঠে দাঁড়াচ্ছে। একাডেমিকে ধরা যাক প্রত্যেকেই 10 10 10 করে পেয়েছে। এক্সপিরিয়েন্সের নাম্বার নতুনরা পাচ্ছে না এবং ওল্ড যারা আগের বারে কোয়ালিফাই করতে পারেনি 2016, তারাও পাচ্ছে না, এবং IN-SERVICE যারা রয়েছে তারা 10 নাম্বার পাচ্ছে। ইন্টারভিউ এবং ডেমো। ইন্টারভিউতে যদি দেখা যায় যারা সিরিয়াস ক্যান্ডিডেট, ভালো যদি পরীক্ষা হয়, সবাই তো সমান ইন্টারভিউ দিতে পারবে না, কম বেশি সকলের থাকবে। তো সেখানে এইটা প্রায় সকলের সমান থাকবে, খুব বেশি ডিফারেন্স হবে না, এক দুইয়ের মধ্যেই ডিফারেন্স হবে। এখানে প্রায় 19-20 থাকবে, ঠিক আছে। ডেমনস্ট্রেশনে এখানে যারা এক্সপিরিয়েন্স হোল্ডার তারা অবশ্যই কিছুটা নাম্বার বেশি পাবে এবং ওল্ড যারা রয়েছে বা NEW যারা রয়েছে, যারা একদম ফ্রেশার্স, তাদের ক্ষেত্রে আমি নাম্বারটা একটু কম ধরেছি, ঠিক আছে। সেখানেও এক দুইয়ের ডিফারেন্স ছাড়া খুব একটা ডিফারেন্স নয়, কারণ সবাই বিএড করেছে এবং বিএডের নিয়ম অনুযায়ী ডেমনস্ট্রেশনটা দিতে হবে। বিএডের রুলকে যদি কেউ ফলো করে তাহলে সেক্ষেত্রে তার নাম্বারের ডিফারেন্স কিন্তু খুব একটা বেশি হবে না। তবুও আমি কিছুটা কম রেখেছি, তবে এটা বাড়তেও পারে, প্লাস মাইনাস হতে পারে, ঠিক আছে। সবেতেই কিন্তু একটা ব্যতিক্রম রয়েছে, তার মধ্যে যে রেজাল্ট উঠে আসছে তাতে করে NEW যারা রয়েছে আমি কমপক্ষেই ধরলাম সেক্ষেত্রে 80, ওল্ডের ক্ষেত্রে 77 থেকে এটা 80 হতে পারে, 77 থেকে 80 হতে পারে, ব্যতিক্রম থাকবে। এখানে আমি কাউকে ছোট করছি না, এখানে বিষয়টা হচ্ছে কি আমি একটা অ্যাজাম্পশন করছি, এটা অবশ্যই ব্যতিক্রম রয়েছে, তবুও আমি ধরে নিচ্ছি 77 থেকে 80, এটাও 80, তবে IN-SERVICE-এর ক্ষেত্রে 86, অর্থাৎ এখানে 6 নাম্বার বেশি থাকছে। তো 80, 80 এবং 86, এখানে যেহেতু 6 নাম্বার বেশি থাকছে, তো ম্যাক্সিমাম যে সিট সংখ্যা রয়েছে বা ভ্যাকেন্সি রয়েছে সেগুলো ফিল আপ হয়ে যাবে IN-SERVICE-এর ক্ষেত্রে। এরপর বাকি যে ভ্যাকেন্সি থাকবে সেই বাকি ভ্যাকেন্সি, ঠিক আছে, সেই বাকি ভ্যাকেন্সি কিন্তু সিরিয়াস যত ক্যান্ডিডেট রয়েছে সেই সিরিয়াস ক্যান্ডিডেটরা কিন্তু পাবে। সেখানে থাকছে কারা? NEW থাকছে, OLD2016 থাকছে। তাহলে ওল্ড এবং NEW এরাই কিন্তু যারা সিরিয়াস ক্যান্ডিডেট রয়েছে তারাই কিন্তু পাবে। তো এখানে কোনোভাবেই মনোবল ভেঙে যাওয়া ঠিক নয় বা মন খারাপ করা কারোরই উচিত নয় যে এই পরীক্ষায় তারা যে ভালোভাবে ফল করতে পারবে না তা নয়, ঠিক আছে। তারা, আমি বলবো যে প্রত্যেকে তোমাদের লক্ষ্যে বা তোমরা যে প্রস্তুতি নিচ্ছ সেই লক্ষ্যে থাকো এবং টার্গেট যেখানেই তোমরা টেস্ট দাও না কেন 60 মার্কের মধ্যে 50-এর উপরে উঠছে কিনা সেটা দেখতে হবে, এটা তুলতেই হবে, ঠিক আছে, এটা তুলতেই হবে, 50-এর উপরে তুলতেই হবে এবং 50 থেকে 55, 56, 57 যতটা তোলা যায়, ঠিক আছে। কোশ্চেন যদি বলা হয় যে কোশ্চেন কেমন হবে, আমি এটা এই যে পুরো আলোচনাটা করছি আমি আমার জিওগ্রাফি সাবজেক্টের উপর ভিত্তি করে করেছি, নাম্বারটা কিন্তু সবার সমান হবে না। এটা যদি আমি সায়েন্সে চলে যাই, সায়েন্সের ক্ষেত্রে কিন্তু এই নাম্বার ওঠা বা এই নাম্বার তোলা কিন্তু খুব ডিফিকাল্ট, ঠিক আছে, সায়েন্সের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমি এই যে আলোচনাটা করেছি এটা সম্পূর্ণ জিওগ্রাফির একটা মেধার ভিত্তিতে জিওগ্রাফিকে নিয়ে, ঠিক আছে। তো সায়েন্সের ক্ষেত্রে ডেফিনেটলি যদি ম্যাথ ধরা হয়, ম্যাথে 60-এর মধ্যে 50-55 তোলা মানে 50-55 তোলা মানে অনেক বড় ব্যাপার, ঠিক আছে। তো যাই হোক, তো এখানে যেটা দেখা যাচ্ছে যে NEW 80 লিড করছে, OLD2016 80-তে লিড করছে, IN-SERVICE 86-এ লিড করছে। এই র্যাঙ্কটা রাখতে হবে। এটা যদি রাখতে পারো, ইন সার্ভিসদের ক্ষেত্রেও বলছি যদি এই র্যাঙ্ক রাখা যায়, ইন সার্ভিসদের ক্ষেত্রেও বলছি এই র্যাঙ্ক যদি রাখা যায়, NEW এবং ওল্ড প্রত্যেককে যদি রাখা যায়, তাহলে তিনটে মানে পার্ট, মানে তিনটে পার্টে যেটা ভাগ করেছি প্রত্যেকেই কিন্তু এই চাকরি ধরতে পারবে, ঠিক আছে, ধরতে পারা যাবে। তো যাই হোক, একটা ছোট্ট বিশ্লেষণ। এরপরেও যদি তোমাদের কোনো বক্তব্য থাকে, কোনো রকম যদি কোনো আলোচনার বিষয় থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। সেই কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও নিয়ে আসবো। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এবার আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।